আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। তাহার কোনো কাজেই আসে নাই তাহার পৈতৃক সম্পত্তি এবং সে যা অর্জন করিয়াছে। অতি শীঘ্রই সে পতিত হইবে লেলিহান আগুনের মধ্যে এবং তাহার স্ত্রী যে ইন্ধন বহন করে। তাহার গলদেশে খজুরের পাকানো খসখসে শক্ত রশি।